কলকাতা পুলিশের marathon খুব সুন্দর আয়োজন করেছে। খুব
আমরা তো প্রচুর আনন্দ করি।
চারখানা রবিবারে চারটেতেই আমরা চারখানা marathon করে এসেছি।
জানি আমরা স্বাস্থ্যই সম্পদ।
সকালে উঠে নিজেকে দশটা নিয়ে দিতে হয়।
কলকাতা পুলিশের হাফ marathon আজকে অনুষ্ঠিত হয়ে গেল, সুপার সানডে বলা যেতে পারে। কলকাতার রাজপথ আহ, আজকে দেখলাম আমরা বিভিন্ন ক্যাটাগরিতে একুশ কিলোমিটার, দশ কিলোমিটার, পাঁচ কিলোমিটার দৌড় হয়েছে এবং তারপর যারা পুরো ফিনিশিং করেছেন আহ, তাদের কিন্তু একটা করে দেখতে পাচ্ছি আমরা মোমেন্টও দেওয়া হয়েছে তাদের এই আহ, উৎসাহ করার জন্য। আমরা কথা বলবো আজকে এই কলকাতা পুলিশের যে আহ, দৌড় হাফ marathon আপনারা অংশগ্রহণ করলেন, কেমন লাগলো বা কি বলবেন?
আহ, প্রথমত এটা বলবো, আহ, এই marathon এই জিনিসটার এই জিনিসটার সব থেকে বড় তাৎপর্য যেটা, সেটা হচ্ছে যে সারা বছর ধরে আমরা এটার জন্য আর কি প্রচন্ডভাবে প্র্যাকটিস করি। এতে ফিটনেসের একটা খুব সুন্দর দিক দেয়। এখানে প্রকাশ আছে, আহ, প্রকাশের থেকে বড় ফিটনেসের আমাদের থেকে মানে কেউ বলতে পারবে না। আমাদের ইন্সপিরেশন বেসিক্যালি প্রকাশই। হ্যাঁ, এই ফিট রাখা, এই marathon এ আসবো, এটার জন্য ওই নিজেকে তৈরি করা, বডিকে এ দেওয়া প্রচন্ডভাবে করে। এবং marathon অবশ্যই ভালো লাগলো। আর কলকাতা পুলিশের marathon খুব সুন্দর আয়োজন করেছে, খুব সুন্দর আমরা দৌড়েছি, আমাদের খুব আনন্দ লেগেছে।
তোমরা কোন ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছো?
আমরা দশ কিলোমিটারেই ছিলাম, আমরা টেন কিলোমিটার্সে দৌড়েছি। খুব সুন্দর এখানে আ- আয়োজন করেছে এবং দেওয়ার পরে আমাদেরকে মেডেল দেওয়ার সাথে সাথে টিফিনেরও বন্দোবস্ত করেছিল। এবং খালি তাই নয়, শুধু তাই নয়, তার সাথে খুব সুন্দর ডিজে, গান বাজনা, নাচানাচির অনেক কিছু অনুষ্ঠান ছিল, যেটা আমরা খুব এনজয় করেছি। আর আহ, অবশ্যই আমরা লুক ফরওয়ার্ড করছি নেক্সট ইয়ার কলকাতা পুলিশের marathon এর জন্য এবং আরো অনেক অনেক অন্য marathon এর জন্য, যেগুলোতে আমরা অবশ্যই পার্টিসিপেট করব। এবং হ্যাঁ, আমরা চাই যে আপনারাও আসুন, খালি আমরা নয়, এই টিমটা যাতে আরো বাড়তে থাকে, এইটা আমি চাই যে ডানকুনির লোক আরো আহ, ওয়াকিবহাল হোক এই marathon নিয়ে, আমাদের এই ফিটনেস নিয়ে, শরীর সচেতনতা নিয়ে, এই নিয়ে আমরা আসু আসুক, আহ, সবাই মিলে, আমরা সবাই মিলে আসবো, দৌড়বো, মজা করব, খুব ভালো লাগবে। আমার নাম শুভদীপ ভৌমিক।
শঙ্করদা, এই মানে এই শীতে কনকনে ঠান্ডা, সেখানে ভোরে রওনা নিশ্চয়ই হয়েছে। এখানে এসে
হ্যাঁ, একদম একদম। দেখুন, এটা এখন হ্যাবিট হয়ে গেছে আমাদের কাছে, ঠিক আছে? কারণ লাস্ট লাস্ট মোটামুটি ডিসেম্বর থেকে এই অবধি পাঁচটা রবিবার, মানে এই এই উইকটাতে বাদ দিয়ে, লাস্ট উইক দুটো বাদ দিয়ে, লাস্ট মানে ডিসেম্বরে চারখানা রবিবারে চারটেতেই আমরা চারখানা marathon করে এসেছি। আজকেও ইভেন্ট করে এলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা শুধু marathon নয়, ব্যাপারটা হচ্ছে যে নিজেকে ফিট রাখা, ঠিক আছে? ফিট রাখার জন্য যেটা অ্যাক্টিভিটিস, এবার ফিট রাখতে গেলে তোমাকে যা যা করা সেগুলো করতে হবে। আর এগুলো হলো as a type of tested, যে আমি কতটা নিজেকে ঠিকঠাক রেখেছি তার জন্য একটা সিম্পল টেস্ট, ঠিক আছে? এটা টেস্ট হিসাবে নয়, এটা হলো একটা জাস্ট মজা, একটা জাস্ট আনন্দ, একটা পার্টি, যা হিসাব মানে একটা মানসিক দিয়ে মানে সব দিক দিয়ে তুমি একটা মানে এনার্জেটিক থাকবে একটা। এটার জন্যই এখানে আসা। শুধু আমরা না, আমাদের থেকে অনেক বয়স্ক বয়স্ক লোক যারা রয়েছে, they are more fifty years old, ঠিক আছে। ইভেন আমাদের সাথে আমাদের এই যে দাদা, মানে কি বলবো জানি না, ওর সিংজি বলি আমরা, ঠিক আছে, সিংজির এজ অনেক বেশি, ঠিক আছে। সিংজি এত সুন্দর পারফর্ম করেছে আজকে, আলটিমেট, একদম আউটস্ট্যান্ডিং।
সিং জি এই বয়সে দৌড়াচ্ছে, কিছু হবে না শরীর?
স্টার্টিংয়ে আপনাকে আমি ধন্যবাদ বলবো, আপনি অনেকগুলো মেহনত করেছেন, সকালে এসেছেন, ডিএনএন টিমে ধন্যবাদ। সেকেন্ড ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ধন্যবাদ, ভালো করে করেছে, কোনো ঝামেলা নেই। আর আমার যে এক্সপিরিয়েন্স আছে, আমি আমি যে মোটিভেট হয়, শঙ্কর আছে, শুভদীপ আছে, এদিকে আছে সোনালি আছে, আর যত টিম, ক্রেডিট আমি এসবকে দিচ্ছি। কেন এইসব একটু টিম তৈরি করেছি, তো ভালো, খুব ভালো টিম বানিয়েছে সব মিলিয়ে। আমি ফার্স্ট বার এনার সঙ্গে মিলেছি, খুব এনার্জেটিক।
আপনার বয়স কত হয়েছে?
ফিফটি ইয়ার্স বয়স হয়েছে।
আজকে কত কিলোমিটার দৌড়ালেন?
আজকে আমি টেন কিলোমিটার ছিলাম, ফিফটি নাইন মিনিটে হয়ে গেছে শেষ। তো নেক্সটটা টার্গেট আছে কি টোয়েন্টি ওয়ান কিলোমিটার্স করবো আর সবকে নিয়ে যাব।
আপনার কেমন লাগলো?
একদম
ভীষণ ভালো লাগলো। আমাদের মেন মোটিভ হচ্ছে হেলদি অ্যান্ড ফিট থাকা। তো আমরা আগের ইয়ারেও পার্টিসিপেট করেছি এবং এই এই ইয়ারেও তিনটে marathon পরপর হয়ে গেল। আমাদের ভীষণ ভালো লেগেছে। আমার সাথে আরো মেয়েরা আছে যারা যা- একসাথে আমরা পারফর্ম করি, খুব এনজয় করি, ডান্স করি, marathon এ দৌড়াই, সব কিছু করি। এটা আলটিমেটলি আমাদের ছোটখাটো একটা পিকনিক মতো। আর তাছাড়া আমি আমাদের যত মেয়েদের মেয়েরা আছে তাদেরকে বলবো, তোমরা এসো, তোমরা পার্টিসিপেট করো, হিট হেলদি থাকো অ্যান্ড ফিট থাকো।
ফিটনেসের যখন কথা হচ্ছে তখন প্রকাশ দেখা ছাড়া কোনো কথা হবে না। এই আলট্রা ফেড জোন, সেখান থেকে এতগুলো মেম্বারকে নিয়ে আজকে কলকাতা আহ, পুলিশের marathon এর যোগদান, কেমন লাগলো?
সবার প্রথমে তো আপনাকে আমার প্রণাম, আর ডিএনএন বাংলার অল ভিউয়ার্সকে আমার প্রণাম। যেহেতু এই ভিডিও ভিডিওর মাধ্যমে সবার কাছে আমার এই কথাটা চলে যাবে। আমি বলতে চাই, সবাইকে বলবো কি ফিট থাকুন, শারীরিক মানসিক দুদিক দিয়ে ফিট থাকতে হবে। তার জন্য আপনাকে কি করতে হবে, সকালে উঠে নিজেকে দশটা মিনিট দিতে হবে। প্রথমে সমস্ত রকমের ভাবনা চিন্তাকে দূর করুন, নিজেকে ফিট রাখার জন্য টেন মিনিটস দিন, দশ মিনিট আপনাকে দৌড়াতেই হবে। তারপরে আপনি যে রকমের খাওয়া দাওয়া করেন সেগুলো করবেন, নর্মাল লাইফ যেমন করছেন অমনি থাকবেন। আর দরকার নেই কি ফিটনেস সেন্টারে আসতে হবে, আপনি যেখানে থাকুন নিজেকে দশটা মিনিট দিন, এটাই বলবো।
আজকে কেমন লাগলো এখানে?
ফাইন। আমি তো জানেন প্রায় এটা দু বছর হয়ে গেল, আর এটা আমার ফর্টি সেভেন টার্গেট থাকে, আজকে একটা মিনিট বেশি গেছে, ফর্টি এইট করলাম।
আজকে কত মিনিট লাগলো তোমার এটা কমপ্লিট?
Because এত লং, একদম দশ কিলোমিটার প্লাস আরো ছিল, বেশি ছিল। তো পরবর্তীকালে আরো সবার ভালোবাসা আর এই সবার মানে অ্যাচিভ লাইক এত সাপোর্ট করছে আমাকে কি প্রকাশ চলুন চলুন প্রকাশ স্যার চলুন। আর আমার সবাই আলট্রা ফিট জোন, মানে এটা পুরো একটা ফ্যামিলি।
ফ্যামিলি।
হ্যাঁ, ডানকুনি যতজন আছে আমার কাছে ফিটনেস, সবার অনেক ভালোবাসা পেয়েছি। সবাইকে আমার ধন্যবাদ আমার দিক থেকে আর আমাদের এই টিম থেকে, ultra fit zone Prakash dance academy. আর আপনাকেও ধন্যবাদ।
এর বছরও আমরা এসেছিলাম কলকাতা পুলিশ marathon এ, তো খুব ভালো এক্সপিরিয়েন্স। আর আমরা তো প্রচুর আনন্দ করি এটাতে, মানে আনন্দ করতেই আসি এবং বাকিদেরকেও বলছি যাদের এটা এক্সপিরিয়েন্স নেই marathon এর, তারা অবশ্যই একবার অন্তত এক্সপিরিয়েন্স করতে আসুন, নেশা হয়ে যাবে পুরো।
আপনার কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি marathon এ মানে পার্টিসিপেট এর আগে আমি কোনোদিন করিনি, কিন্তু আমি খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু আমি মানে marathon করব এই সুযোগটা আমি কোনোদিন মানে পাইনি বা নিইনি, যে কোনটা বলবো আমি বুঝতে পারছি না, সময় সময়ের অভাবে হয়ে উঠতে পারিনি।
সময়ের অভাবে হয়ে ওঠেনি।
তবে এই প্রকাশ দার জন্য আমি এই marathon এ আজকে আসতে পেরেছি এবং আজকে এটা নিয়ে আমার তিনটে marathon হলো, টেন কিলোমিটার্স আমি কমপ্লিট করলাম। তবে সবাইকে এটাই বলবো যে আমাদের শরীরটাকে ভালো রাখার জন্য আমরা জানি আমরা স্বাস্থ্যই সম্পদ, সেই সম্পদটাকে ধরে রাখার জন্য আমরা নিজেদের শরীরটাকে ফিট করব। শুধু marathon মানে একটা লং ডিস্টেন্স দৌড় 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 এইটা মাথায় নিয়ে কেউ যদি দৌড়াতে থাকে তাহলে কেউ এনার্জি পাবে না। আমাদের মানতে হবে, আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে যে আমরা নিজে একটু হাঁটবো, একটু হাঁটলেই মনে হবে না সবাই যাচ্ছে আমাকেও যেতে হবে। এইভাবে যেতে গেলে দেখবে আমাদের নিজের শরীরটাও যেমন ঠিক থাকে, আর শরীর ঠিক থাকলে মন ঠিক থাকবে, আর মন যদি ঠিক থাকে আমরা সকাল থেকে রাত্রির পর্যন্ত যে কোনো কাজে যে কোনো কিছুতেই আমরা কনসেন্ট্রেট করতে পারবো।
কংগ্রাচুলেশন, অনেক অনেক ধন্যবাদ। বুঝতেই পারছেন একেবারে আজকের এই যে কলকাতা পুলিশের marathon, সেখানে বিভিন্ন জায়গা থেকেই যেমন মানুষ এসেছিলেন, হুগলির ডানকুনি থেকেও আলট্রা ফেট জোনের যারা মেম্বার তারাও এসেছিলেন এবং তারাও অংশগ্রহণ করে তারা বলছেন যে যথেষ্ট ভালো লেগেছে এবং আগামী দিনেও যাতে এরকম ধরনের marathon অর্গানাইজ করা হয় এবং সেখানে যাতে আরও মানুষ অংশগ্রহণ করে, কারণ এই marathon এ অংশগ্রহণ করা মানে শুধু একটা মেডেল পাবো তা নয়, মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে সুস্থ থাকতে হবে। সেই কারণেই এরকম marathon গুলো আয়োজন করা হচ্ছে এবং পাশাপাশি আরও অন্যান্য যারা আধিকারিক তারা ছিলেন, প্রত্যেকের উপস্থিতি আজকে কলকাতার রাজপথে অনুষ্ঠিত হয়ে গেল কলকাতা পুলিশের হাফ marathon. আপনারা কি বলবেন এই নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।
Thank you dear.